আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা হয়তোবা কেউ এর আগে কখনো এমব্রয়ডারি মেশিন দেখেননি, তার জন্য আজকে চলে আসলাম আপনাদেরকে নিয়ে সরাসরি ফ্যাক্টরিতে। আর এখানে এখন তৈরি হচ্ছে bomkoti, খুবই ভাইরাল একটা Dress আমাদের bomkoti, যেটার নামটা bomkoti ড্রেসটার এখন এমব্রয়ডারি ডিজাইন চলছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে সুতো দিয়ে এমব্রয়ডারি হচ্ছে মেশিনে। মেশিনটাও খুবই হেভি, সুন্দরভাবে এমব্রয়ডারি ডিজাইনটা করছে, দেখতেই পাচ্ছেন আপনারা স্ক্রিনে। এটা থেকে তৈরি হবে Dress, আপনাদের সুন্দর bomkoti ড্রেসটা। এটার আরও কিছু কালার হবে, এখন আপাতত এই কালারটাই চলছে, মেশিনে দেয়া হয়েছে এই কালারটাই মেশিনে ডিজাইন করা হচ্ছে। এটা ডিজাইনটা শেষ হলে আমরা অন্য একটা কালার দিয়ে দিব। আপনারা যারা এই ড্রেসটি অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করুন আর সরাসরি জেনে নিন কিভাবে অর্ডার করবেন, দাম কত ড্রেসটা। আর আমরা এই ড্রেসগুলো কোরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি, যাতে করে আপনারা আপনাদের নিজ নিজ এলাকা থেকে অর্ডার করতে পারেন। Bangladesh এর যে কোনো জেলা থেকে আপনারা চাইলে অর্ডার করতে পারেন।